দিন যাবৎ ধরে ভাবছিলাম রান্নাটা করেই ফেলি, কিন্তু সময় সুযোগ কোনোভাবেই মেলাতে পারছিলাম না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি, গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি। যাই হোক, চলে এসেছি আজকে গাজর রান্না করব, মানে গাজরের হালুয়া রান্না করব। আমি সুন্দরভাবে এগুলোকে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এত সুন্দর করে সিদ্ধ করবো যাতে আমার এটা ব্লেন্ডার করতে না হয়। আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো তারপর চলে গিয়েছি কড়াইতে। কড়াইতে আমি কিন্তু তেল দিয়েছি। এখানে কোনো বাটার বা ঘি কোনো কিছুই আমি ইউজ করিনি। আমার ঘরে যা আছে আমি তা দিয়েই রান্না করব। তো তারপরে আমি এখানে সামান্য এলাচ আর দারচিনি দিয়েছি। আর আমি এগুলোকে হাতে এগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। আমি কোনো ব্লেন্ডার বা গ্রেটার কিছু ইউজ করিনি। তো তারপর আমার এটা পুরোটাই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে আসলে ঘি হলে একটু ভালো হতো, ভালো একটা স্মেল আসতো, বাট তাতে কোনো সমস্যা নেই, ঘি ছাড়াও কিন্তু রান্না করা যায়। কারণ আমি এখানে যে ইনগ্রিডিয়েন্টসটা দিব লাস্টে সেটার জন্য এমনিতেই খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি তেলের মধ্যে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি যাতে আমার যে পানিগুলো আছে এক্সট্রা সেগুলো যেন চলে যায়। তারপর আমি এখানে প্রায় 4 চামচের মতো আপনার চিনি দিয়েছি। এখানে আমি হাফ কেজির মতো গাজর নিয়েছিলাম, যেন যার জন্য চিনিটা আমার একটু বেশি লেগেছে। তো তারপর আমি সামান্য একটু লবণ দিয়েছি, কারণ ব্যালেন্স ঠিক রাখার জন্য তো অবশ্যই লবণ দিতেই হবে। তো যাই হোক, তারপর আমি কিন্তু খুব সুন্দর করে এগুলোকে নাড়াচাড়া করছি। আর এবং নাড়াচাড়া কিন্তু বন্ধ রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটাই দিতে হবে, কারণ এখানে লিকুইড দুধটা দেওয়া যায়, কারণ আমি যেহেতু এখানে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সো আমার লিকুইড দুধটা কোনো প্রয়োজন নেই। আমি গুঁড়া দুধটা দিয়েছি 1 চামচের মতো, বড় চামচের 1 চামচের মতো আমি গুঁড়াটা দুধটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে কথা বলতে গেলেই মনে হচ্ছে যে কাশি চলে আসতেছে, মানে খুব কষ্ট হচ্ছে। আমি যার জন্য এই কয়দিন ঠিকমতো মানে ভিডিও মেক করতে পারছিলাম না, গলার কারণে আমি কথা বলতেই পারছি না, এমন একটা অবস্থা। যাই হোক, তারপরও কিন্তু রান্নাবান্না কিন্তু অবশ্যই করছি, কিন্তু রান্নাবান্নার ভিডিও দিতে পারছি না শুধুমাত্র মানে ভয়েসের কারণে। তো আমি কিন্তু নাড়াচাড়া করছি এবং আমার পানি কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব যাতে কোনো পানির ভাব না থাকে। তো যাই হোক, আমার রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। আর গাজরের হালুয়াটা কার কেমন পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর আমি কিন্তু অনেক বেশিই পছন্দ করি। তো আমার কিন্তু রান্না অনেকটাই হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি গরম গরম গাজরের হালুয়া। এটা আমি খাবো রুটি। এটা কিন্তু এমনিতে অনেক মজা লাগে, আর আমার বাসায় তো এটা সকালের নাস্তা হিসেবে রুটি দিয়ে খাওয়া হয়। তো সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টসে অনেক মানে সুন্দরভাবে জানাবেন। আর আমার কথার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।